এবং সোনাইছড়ি অত্যন্ত তৃণমূলে যুবলীগের অবস্থান খুবই শক্তিশালী। আজকে আমরা এখানে যারা এসেছি, আমরা এখানে কোনো আপনাদেরকে দুটা ভাত খেলাম, যাওয়ার সময় মৌলভী শাহজাহান থেকে কিছু পাওয়ার আশায় অথবা কিছু দেওয়ার আশায় আমরা এখানে আসিনি। শাহজাহান ভার্সেস আরেকজন যে প্রার্থী, আমাদের আরেকজন উপজেলা যুবলীগের মহিলা বিষয়ক সম্পাদিকা রয়েছেন শান্তি ডাক্তার রুনা, তিনি উপজেলা যুব মহিলা লীগের একজন সভানেত্রী। তার অবস্থান আপনারা নিশ্চয় জানেন। তারা সে একজন গরিব ঘরের সন্তান, তার পিতা সানাল্লাহ মাতবর সাহেব নাইক্ষ্যংছড়ি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, যাদের হাত ধরে আমরা রাজনীতিতে গিয়েছিলাম, সেরকম একজন মানুষের মেয়ে আজকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রতি অন্য যে প্রার্থীগুলো রয়েছে তারা কারা? এখানে আত্মীয় স্বজন থাকতে পারে, কিন্তু দলের চেইন অফ কমান্ড একটি রয়েছে। আমাদের দলের chain of command Taher company সাহেব গতবার উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, আজকে তিনি একই মঞ্চে আমাদের দলের মনোনীত প্রার্থীর পক্ষে কাজ করছেন। এটি হচ্ছে দলের শৃঙ্খলা। আগামী পাঁচ মাস পর উপজেলা ইউনিয়ন পরিষদ নির্বাচন, দল থেকে যদি আফসারকে নমিনেশন দেওয়া হয়, আলী হোসেন মেম্বারকে নমিনেশন দেওয়া হয়, জসিমকে নমিনেশন দেওয়া হয়, আমি আল্লাহর কসম আমি নির্বাচন করব না। আজকের প্রেক্ষাপটে যদি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান দুইজন কট্টর বিএনপি সমর্থিত মানুষ আছে সেখানে, তারা যদি নির্বাচিত হয়, তাহলে মনে রাখবেন আগামী দিনের পাঁচটা ইউনিয়ন আমাদের দলীয় প্রার্থীরা ভরাডুবি হবে। এটা আপনারা মাথায় ঢুকায় রাখেন। এখানে অনেকের আত্মীয় স্বজন থাকতে পারে, কিন্তু মাননীয় মন্ত্রী মহোদয় আমাদেরকে, আমাকে, জসিম ভাই, তাহের কোম্পানি সাহেব, আমাদের ফরিদ ভাই সহ সব স্তরের নেতৃবৃন্দদের কাছে তিনি একটি মেসেজ দিয়েছেন। সেই মেসেজ হলো আমাদের দলীয় প্রার্থীগুলোকে জিতে আনা। হ্যাঁ, মানসিকভাবে মানবিকভাবে মনের কষ্ট আমার চেয়ে কষ্ট আপনাদের কম হতে পারে। মৌলভী শাহজাহান গতবার নির্বাচন করেছিল, আমরা তার পক্ষে নির্বাচন করি নাই। কি কারণে নির্বাচন করি নাই? আমরা একটা চেয়ারম্যান প্রার্থীর পক্ষে ভোট করেছিলাম, তারপরেও নাইক্ষ্যংছড়ি সদরে সে বিপুল পরিমাণ ভোট পেয়েছে। আজকে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আজকে আপনারা এখানে যারা এসেছেন এরাই হলো নাইক্ষ্যংছড়ির প্রত্যেকটি সংগঠনের, প্রত্যেকটি যে রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সবচেয়ে সুশৃঙ্খল সংগঠন হলো যুবলীগ। এই যুবলীগের ভাইয়েরা যদি মনে প্রাণে আল্লাহকে হাজির নাজির করে আপনারা ঐক্যবদ্ধ নামেন, ঐক্যবদ্ধভাবে নামেন, মৌলভী শাহজাহান শুধু চাহিদা একটি, বেশি কিছু চাহিদা না, একটা আকিজ জর্দা দিয়ে একটা ফান, এছাড়া তার কোনো তার কোনো ব্যক্তিগত চাহিদা নাই। এলাকার মানুষকে বলতে পারবেন, আবার আজি চেয়ারম্যান বানাই ভাইস চেয়ারম্যান কিছু করি না হয় মানুষের বুঝাই পারিবেন। আবার কোভিড টাওয়ারের মাঝে রাইতে ঘুম মানলে যাই পারিবা। অন্য যে প্রার্থী ছিল পাঁচ বছর দশ বছর এলাকায় কি করেছে, গেলে বলে যে হয়তো আর সরকার ক্ষমতা আছে নাকি, আমি আমি কি করতাম, হতাই সত্য ন। আজ আর যারা বসি আসছি আর তাহের কোম্পানি সব জেডে এডে নজা জেলা আওয়ামী লীগের আহ্বায়ক এবার জেডে এডে ভাইস চেয়ারম্যান রো গত হাইয়া বুট হড়াইয়ে ফৌরু আলী হদম আলী হদমর মুরগুরাই আওয়ামী লীগের প্রার্থী জামাল চেয়ারম্যানের চেয়ারম্যান বানায় আবার আড়াইশো দিয়া। সত্তর আন্তরিকতা তাহিলে পাহাড়ি আর আর মংলাবাই ভাইস চেয়ারম্যান ইলেকশন করছিল, ও আবার মনোনয়ন প্রত্যাহার করছে। উপজাতি সেক্টরের বুট যদি আর যদি টানি খুঁজি আনি পারি, আর আর এটা সাধারণ মানুষের বুট যদি এই এলাকার দলীয় মানুষের বুট যদি আর যদি একসাথে হাস করি, বিএনপি জামাতের মানুষের বুট আর ঐক্যবদ্ধভাবে আনি না হইজুম আনি না হইজুম কি করি পারিব হন না। আজিয়া তারা কি করে এই সরকারের আমলত কামালর বাই কফিল কোটি কোটি টিয়ার মালিক হইয়ে কি করি কি করি ব্যবসা করি বেগুনে বালা করি জানো। আজিয়া রুনার বিপক্ষে যারা প্রার্থী তিনজন বিএনপি তারা তিন ভাগে তো বিভক্ত। আর আওয়ামী লীগের মানুষের ভোট যদি একসাথে বলতে আইয়ে উপজাতির ভোট যদি বেগুন একসাথে আইয়ে তুলে তো রুনা জিতি যার গই মৌলভী সাহেব জিতি যার গই হন বিকল্প আছে না? আয় ওনারা হাতে অনুরোধ করছো আর হঠাৎ না বাড়াইম। আজিয়া ওনারা দ্বারা শোন, আই আল্লাহর হাজির নাজির করে হইতে আল্লাহর কসম মুনাফিকি করে ফেললা নয়, আল্লাহর কসম করে হইতে মৌলভী শাহজাহানের রুনারে দিতে পারলে ওনারা আগ্রহ আসন নাই। আজ হইতে আজ হইতে মারত নামিলে কোন জায়গাত হুমকি দমকি যদি দিলে আর আছে আর জসিম ভাই আছে। জসিম ভাই জসিম ভাই জসিম ভাইয়ে আই কোন আরেকটা হতর হদ মলয় শাহজাহান সাইদির জনসভাত গিল দে মিছিল করছে মিষ্টি হাবাইয়ে বলে ইতে দেশত তো আসিল ইয়া আড়ুয়া খড়া খন দেশত ইন্ডিয়ানে তো এই রমজানত ইফতার মাহফিলত এই নাইক্ষ্যংছড়ি রমজানত খন জায়গাত বইয়ের তোমারা প্রার্থী যারা শাহজাহানের দে রুনার বিপক্ষে যারা প্রার্থী খন জায়গাত বইয়ে কার ইফতার হাবাই আর কা হসাই খন জায়গাত বইয়ের কার ইফতার হাবাই এ মলয় শাহজাহান দিতে বাইয়ত দায়িত্ব মিশা হাতা হয় আসা হাতা হয় টিয়ালো দিতে হয় তো লাখপতি তো ন ইতার ভাই বলতে তারেক কবির লাখপতি আর গো আছে মুন্না কবির কোটিপতি। মলয় শাহজাহান তারেক কবির গিয়ারও হইতে আই মুন্না কবির বদরুল্লাহ তার হইতে টিয়া পয়সা করে সিবি ধরি না রাখিও মন্দির কুলো।
তোমার একটা মানুষ ভোট দিবে না বই থেকে ভালোবাসা তোমার আল্লাহ বলে আছে, ভালোবাসা তোমার আল্লাহ আছে। এটা বলছো না হতাহর, এটা বলছো না হতাহর। আচ্ছা, তুলনা দিতে ন মলে শাহজাহান যাইতে মলে শাহজাহান আর ছোট ভাই, আর ছোট ভাই বলতো মলে শাহজাহান, মলে শাহজাহান উক্ত ফানের দে একখানা করে শোনা ভাইল আর কিছু উপজেলা পরিষদের মাঝে কি আছে দে, কি আছে দে, কিছু নাই। তোমার রেখে হাই হেলো তোমার I ওয়াদা করি সাধারণ কিয় আজ যে বুট চেয়ারম্যান হন এদেশের এই যুবলীগের এই পঞ্চায়েত যারা আছে, যুবলীগের বাইরে যারা আছে, বেগুনেরও তুই গছিল আওয়ালা হারে রোনা তুই মাইয়া হুয়া এটা বেসিরি মানুষ অসহায় বেসিরি মাস্টার্স ডিগ্রি পাস করছে।
আয় গেছিলাম।
এটা কোন প্রার্থী জন্য এসে আন্ডার মেট্রিক গো নাই, ওকে মাস্টার্স পাস আর গো দৌড়াই হাদিস মাস্টার্স পাস। ঠিক ঠিক। সদর বদর মারহাল প্রার্থী লইয়া আর ওনারা নয় ওনারা ইয়া বেগুনে আহাল দিলে হন না ইনশাআল্লাহ। আয় হতা বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।